নিম্নচাপ ঢুকেছিল শক্তি নিয়ে, বর্ষার ভয়াল রূপে কাঁপছিল বাংলা। কিন্তু প্রশ্ন একটাই, কাটল কি সেই দুর্যোগ? স্বস্তির খবর নাকি নতুন আশঙ্কা? কি বলছে হাওয়া অফিস? নিম্নচাপ এখন আর আগের মতো শক্তিশালী নেই। উত্তর উড়িষ্যা, ঝাড়খণ্ডে ঢুকে অনেকটাই শক্তি হারিয়েছে এটি। তার প্রভাব কমছে পশ্চিমবঙ্গেও। আজ শনিবার থেকে সোমবার পর্যন্ত বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। তবে হাওয়া অফিস জানিয়েছে, আগামী সপ্তাহের শুরুতেই আবার বাড়বে বৃষ্টি। আগামী মঙ্গলবার থেকেই শুরু হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আজ শনিবার প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া ও দক্ষিণ চব্বিশ পরগনায়। রবিবার বেশি বৃষ্টি হতে পারে নদিয়া ও মুর্শিদাবাদ জেলায়। সোমবার নদিয়া ও উত্তর চব্বিশ পরগনা জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার থেকে সতর্কতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী বুধবার পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার ভারী বৃষ্টি হবে বীরভূম ও মুর্শিদাবাদ জেলায়। এছাড়া মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত সমুদ্রে যাওয়া একেবারে নিষিদ্ধ। অন্যদিকে আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে হতে পারে ভারী বৃষ্টি। রবিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার এই জেলাগুলিতে ছড়িয়ে ছিটিয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোমবার থেকে বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টি হতে পারে। আজ শনিবার কলকাতায় আকাশ থাকবে মূলত মেঘলা। গতকালের তুলনায় বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। তবে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক এক ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বিরানব্বই থেকে একশো শতাংশ। গত চব্বিশ ঘন্টায় বৃষ্টিপাত হয়েছে পঁচাত্তর দশমিক চার মিলিমিটার। আগামী সপ্তাহের শুরুতেই বৃষ্টির প্রবণতা আবার বাড়বে কলকাতাতেও। তাই ছাতা আর রেনকোট সঙ্গে রাখুন, কারণ এই বর্ষা এখনই বিদায় নিচ্ছে না। সুতরাং নিম্নচাপ শক্তি হারালেও বর্ষার ছোবল পুরোপুরি থেমে যায়নি। সাময়িক স্বস্তির পর আবারও বাংলায় ফিরতে চলেছে বৃষ্টির দাপট। আপনার জেলায় বৃষ্টি হবে কিনা তা জানার জন্য প্রতিদিনের আপডেট দেখে নিন। সতর্ক থাকুন, সচেতন থাকুন। জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.